শীতকাল মানেই আমাদের ডাল স্কিনের প্রবলেম কিন্তু স্টার্ট। তাই আমি তোমাদেরকে দেখাবো একটা ইনস্ট্যান্ট কীভাবে গ্লো পাওয়া যায় সেই স্ক্রাব, বায়োটিকের পাপায়া স্ক্রাব। ভীষণ ভালো একটা স্ক্রাব, ইনস্ট্যান্ট গ্লো তোমরা নিজের চোখেই দেখতে পাবে। যেটা আমি তোমাদেরকে প্রথমেই দেখালাম সেটাই তোমাদের সাথে আজকে তোমাদের সামনেই দেখাবো যে কতটা গ্লো করছে জাস্ট এই একটা স্ক্রাবারে। সপ্তাহে একদিন স্ক্রাব কিন্তু মাস্ট উইন্টারের সময় তোমাদেরকে করতেই হবে। সেই জন্য দেখো এই ইনস্ট্যান্ট গ্লো স্ক্রাবটা আমি জাস্ট মুখের মধ্যে লাগিয়ে দু মিনিট ওয়েট করেছি, তারপর কিন্তু হালকা হাতে রাফ করে নিয়েছি। নেওয়ার পর জাস্ট একটা স্প্যাচুলা দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি স্কিনটা কতটা গ্লো করছে। তো এইভাবেই পুরো স্কিনটা কিন্তু আমার সুন্দর হয়ে গেল আর স্মুথ হয়ে গেল। সবথেকে ভালো কথা হচ্ছে স্মুথনিং একটা প্রবলেম থাকে যেটা উইন্টারে সবার স্কিনেই হয়ে থাকে, সেই প্রবলেমটা কিন্তু পুরোপুরি সলভ করে দেয়। আমি পুরোপুরি দেখো জাস্ট ফেস ওয়াশ দিইনি, শুধু মুখটা ধুয়ে এসেছি আর কতটা আমাকে গ্লো করছে। তো যারা যারা চাইছো যে এই স্ক্রাবারটা তোমরা কিনবে তারা অবশ্যই চোখ বন্ধ করে কিনতে পারো, কারণ এর মধ্যে কোনো রকম হার্মফুল কেমিক্যাল নেই। স্কিন ভালো রাখার উপায় তো তোমরা পেয়েই গেলে, এবার চটপট অর্ডার করে ফেলো।